বৈচিত্র্যময় রহস্যঘেরা গোলাকার বিশাল পৃথিবীর শেষ কোথায় কেউ জানে না। বলা হয় পৃথিবীর এক এক দিকে এক এক দেশ বা স্থান পৃথিবীর শেষ সীমানা। সত্যি কি পৃথিবীর শেষ প্রান্ত আছে? অবিশ্বাস্য হলেও পৃথিবীতে কিছু জায়গা আছে যেগুলো মানুষ পৃথিবীর শেষ বলে মনে করেন। এসব জায়গা ঘিরে আছে চমকপ্রদ তথ্য, যা শুনলে অবাক না হয়ে উপায় নেই। নরওয়ের বিখ্যাত ভার্ডেন্স এন্ড এক অনন্য স্থান। নরওয়ের তেনেহলম দ্বীপে অবস্থিত এই স্থানটি দেখতে প্রতি বছর লাখ লাখ মানুষ ভিড় করেন। এখানে বিশালাকৃতির পাথরের ব্লক আর অগাধ সমুদ্রের দৃশ্য যে কাউকে হতবাক করে দেয়। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হল, এখান থেকে সূর্যাস্তের সময় যে দৃশ্য দেখা যায় তা এতটাই নীরব আর মায়াবী যে মনে হয় সময় থমকে গেছে। এখানকার বাতাসে লবণের ঘ্রাণ আর সমুদ্রের গর্জন যেন একসাথে বলে, এখানেই পৃথিবীর শেষ। যত দূর চোখ যায় নেই কোনো লোকালয়, নেই কোনো সভ্যতার পদচিহ্ন। পৃথিবীর শেষ বলতে শুধু শারীরিক জায়গা নয়, আছে বৈজ্ঞানিক এক সীমারেখা, কারমান লাইন। পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় ১০০ কিলোমিটার ওপরে এই কাল্পনিক লাইনকে বলা হয় পৃথিবীর বায়ুমণ্ডল আর মহাকাশের সীমানা। এর ওপরে গেলে আকাশ আর নীল থাকে না, পরিণত হয় গভীর কালোতে। অবাক করা বিষয় হল, কেউ যদি কারমান লাইন অতিক্রম করেন তার ওজন প্রায় শূন্য হয়ে যায়। এটি পৃথিবীর সেই শেষ প্রান্ত যেখানে মাধ্যাকর্ষণের পরিচিত টান ক্রমেই দুর্বল হয়ে যায় আর শুরু হয় মহাশূন্যের রহস্যময় রাজত্ব। আরেকটি বিস্ময়কর শেষ প্রান্ত হল আর্জেন্টিনার উশুয়াইয়া শহর। দক্ষিণ আমেরিকার একেবারে প্রান্তে টিয়েরা দেল ফুয়েগো দ্বীপপুঞ্জে অবস্থিত এই শহরটি পৃথিবীর সর্বদক্ষিণে মানুষের বসবাস করা শহর হিসেবে পরিচিত। এখানকার রাস্তাগুলোতে লেখা আছে বিয়েনভেনিডোস আল ফিন ডেল মুন্ডো, অর্থাৎ পৃথিবীর শেষ প্রান্তে স্বাগতম। আরও আশ্চর্যের বিষয় হল, উশুয়াইয়া থেকে অ্যান্টার্কটিকা পর্যন্ত দূরত্ব মাত্র ১,০০০ কিলোমিটার, যা বিমানে ২ ঘণ্টারও কম সময় লাগে। তাই এখান থেকেই শুরু হয় অনেক অ্যান্টার্কটিকা অভিযান। শীতকাল এখানে এত ভয়ানক যে তাপমাত্রা নেমে যায় -20 ডিগ্রির নিচে। তবু মানুষ প্রকৃতিকে জয় করার সাহস নিয়ে এখানে থাকে।
এসব স্থান আর ধারণা প্রমাণ করে পৃথিবীর শেষ প্রান্ত বলতে শুধু কল্পনা নয়, সত্যিই কিছু বাস্তব জায়গা আছে যা মানুষকে শেষের ধারণা দেন। কেউ প্রকৃতির অসীমতা অনুভব করেন ভার্ডেস এন্ডে দাঁড়িয়ে, কেউ মহাশূন্যের সীমা বোঝেন কারমান লাইনের কাছে গিয়ে, আবার কেউ উশুয়ায় শীতল বাতাসে দাঁড়িয়ে ভাবেন এরপর আর কিছুই নেই। এই শেষ প্রান্তগুলোই মানুষের সাহস, কৌতূহল আর অজানাকে জানার ইচ্ছাকে তীব্র করে তোলেন, আর সেই ইচ্ছেই মানুষকে ঠেলে দেয় নতুন দিগন্তের সন্ধানে, আরও বড়, আরও বিস্ময়কর রহস্য উন্মোচনের পথে।